Hi, hello, welcome Soma funny video all rounder lecture. তো আশা করি মা তোমরা সকলে খুব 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 ভালো আছো পিতার দ্বারা, আর আমি পিতার দ্বারা মা তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সত্যির একটা কথা বলবো প্রত্যেক মাকে, দেখো প্রথম আমি খুলেছিলাম শুধু ছোট্ট একটা, না এরকম বুঝবে না মা, আমি বলি একজন তোমরা বলেছো যে ঠাকুর কেন ছাড়লে, সেটা তো আমি বলে দিয়েছি। এবারে আমি বলবো যে পিতাকে কি করে ধরলাম, পেলাম এবং এই র্যাঙ্কে এলাম, সেই গল্প আমি তোমাদের পরে শোনাব, তার পেছনে কারণ আছে। এবারে বলি, আমি যতগুলো গরিবের রান্নাঘর, Soma Jesus prayer centre, Mary Jesus prayer centre অনেক করেছি। অনেকে ইচ্ছে করে রিপোর্ট মেরে উড়িয়ে দিয়েছে, ভালো কথা। মনটা খারাপ ছিল, সোমা লাইফস্টাইল আর রাহুল সেট করে দিল, আর ওইটাই কন্টিনিউ করছিলাম। কিন্তু মা তোমরা যখন বললে যে আজকালকার জেনারেশনের ছেলেমেয়েরা কেউ শুনবে না, বা তোদের দাদা বৌদিরাও শুনবে না, শুনলে আমরাই শুনব, মা বাবা দিদা দাদু ঠাকুমা। আর তোমাদের কথাটা দিয়ে আমি এটাকে স্টার্ট করেছি। বিশ্বাস করবে না মা, তোমাদের আশীর্বাদে এটাতে আমি জাম মেরেছি। তো যাই হোক, মাদের আশীর্বাদ সবসময় থাকে, যতই সন্তান বদমাশ হয়ে যাক, মা মায়ের জায়গায় খাম্বা হয়ে দাঁড়িয়ে থাকে। কিন্তু মা, তোমাদের কালকের আমি দুটো পার্ট পেয়েছি। একটা পার্ট, সব মা আপনারা থাকতে চাইছেন না ছেলে বৌমার কাছে, আর আরেকটা পার্ট পেয়েছি যেটা আমাকে সাজেশন দাও সোমা মা, তুমি তো আমাদের মা। তো দুটো পার্ট। তো প্রথম পার্ট আমি বলবো আশ্রমের ব্যাপারটা।
কিন্তু মা, আমি এখানে কোনো ছেলে বৌমার নাম উল্লেখ করব না। কোথার থেকে মা তুমি বলছো জায়গাটাও বলবো না, ঠিক আছে? আশ্রমের যেই কথাটা বলবো, একটা ছোট্ট হিংস দেব, কিন্তু পুরো আমি নামটা দেব না। নামটা দেব তোমাদেরকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, ঠিক আছে? আমি চাই না আমি এখানে নাম বলে দেওয়ার পর ছেলে বৌমারা আরও পেছনে লাগুক। এবং কেন আশ্রমে চলে যাবে? খুব খারাপ লাগলো মেসেজগুলো পড়ে। কিন্তু মা, আমি এক জায়গায় দু মাকে একটা আশ্রমে সেটেল করে দিয়েছি এবং সেই মারা এত ভালো আছে, এত সুখে আছে, এত ভালো ভালো রিভিউ আমাকে দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে, আশীর্বাদ দিচ্ছে যে কোন তাজমহলে এনে রাখলি, যেটা আমি নিজের বাড়িতেও পাইনি। তো যাই হোক, সেই দুই মা খুব ভালো আছে, কথা হয়। এইদিকে আরও চার মা। দেখো, একটাই কথা তোমাদেরকে বলবো, তো যেই দুই মাকে দিয়েছি খুব ভালোভাবে আছে। এবারে আমি বলছি, কলকাতাতেই আছে, কলকাতা বেহালা, এর থেকে বেশি বলবো না। বাদ বাকি নামটা মা তোমাদের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে দেবো, ঠিক আছে? এবারে বলে দিই মা, ওখানকার সিস্টেম তিনটে আছে। একটা হচ্ছে আপনি কেবিন নিতে পারেন, নিজস্ব একটা রুম। একটা হচ্ছে ডিলাক্স লাক্সারি রুম নিতে পারেন। আর একটা হচ্ছে যারা পুয়ার ফ্যামিলির থেকে গরিব মা, সেটাও একটা আছে। তিনটে জিনিস চলছে। এবারে আমি তো জানি না কোন মায়ের কত টাকা কি। যদি একটু আমি আপনাদের কাছে নিজের মেয়ের মতন হয়ে একটাই কথা বলবো, আমার জানার দরকার নেই আপনাদের ল্যান্ড আছে কি না, টাকা আছে কি না, গয়না আছে কি না, বাড়ি আছে কি না। আমার জানার দরকার এইটা, আপনার হাতে মান্থলি কত টাকা থাকে, এইটা রিকোয়েস্ট করব, আমাকে বলবেন।
কেন বলছি, এখানে আমার কোনো স্বার্থ না, আমি তো আপনাদের মেয়ে। তাহলে আপনাদের হাতে যেটা থাকে সেই টাকা অনুযায়ী সেই জায়গাতে আমি থ্রো করব। এই অধিকারটা যদি মেনে নেন তো বলবেন। এবারে আসি তিন টাইপের। একটা এমনি কেবিন যদি নেন, খাট আছে, ড্রেসিং টেবিল, আলনা আছে, ওয়াল টিভি আছে, অ্যাটাচ বাথরুম, পায়খানা, ছোট্ট একটা টেবিল আর চেয়ার খাওয়ার জন্য, একা সিঙ্গেল রুম, এবং মেডিকেল ট্রিটমেন্ট আছে। প্রত্যেক বয়স্ক মানুষদের ফ্রুটস দেয়, মিল্ক দেয়, সুইটস, প্রত্যেক মাদের ফল দেয়, দুধ দেয়, এবং ভ্যারাইটিস নানান রকম রান্না দেয় এবং খুব কেয়ারিং। সকালে এসে বডি চেক আপ করে একজন, একজন এসে ঘর ক্লিন করে, কাপড় কাচে, বিছানা ঝেড়ে দেয় এবং ইয়ামি ইয়ামি খাবার দেয়, অসাধারণ খাবার, জলখাবার থেকে আপ টু রাত অবধি। আর এইগুলোর অ্যামাউন্টটা হচ্ছে 8,000। কেন কি দেখুন, আপনাদের মেডিসিন দিচ্ছে, আপনাদেরকে ফল দিচ্ছে, দুধ দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, মাছ, মাংস, ডিম, 8,000 টাকা। এইবার আসে লাক্সারি। আপনাদের ছেলে বৌমা হয়তো মাকে ঠকিয়ে লাড়ালাপ্পা করে কোটি কোটি টাকা কামাচ্ছে। সেই কোটি কোটি টাকাওয়ালা ছেলে বউদের বলবো, ওই তোদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে বল, তুই স্কিন টাইট প্যান্ট পরতে পারছিস না, না চলো একটা কাজ করি, মা বলেছি তো, চলো তুই বলবো না, মা আছে, মায়ের মুখ চেয়ে তুমি বলি, ওই জন্য তুমি বলি, হ্যাঁ, শুধু মায়ের মুখ চেয়ে। তো দাদাবাবু, আপনি ভালোভাবে স্টাইল করতে পারছেন না, কোটিপতি, মা আছে, আপনার বউ জিন্স পরতে পারছে না, হাত কাটা টপ পরতে পারছে না, চুল কালারিং করতে পারছে না, পার্টিতে যেতে পারছে না, ড্রিঙ্ক করতে পারছে না, একটু কি বেশি বলে ফেললাম? খুব অসুবিধা হচ্ছে বলুন। ফালতুকা একটা মা একটা আপনাদের রুমকে কভার করে রেখে দিয়েছে, ফালতু ফালতুকা ডিস্টার্ব করে বৌমাকে। ডিস্টার্বটা করে এই জন্য যে বৌমা তুমিও তো হট ড্রেস পরেছো, আমিও পরবো, তাই না? আপনারা তো অনেক সতী বৌমা, ওই জন্যই তো শাশুড়ি মা বলে তোমার মতন হট প্যান্ট পরবো, তোমার মতন ওয়াইন খাবো। দেখেছো বৌমা কত তোমাদের ভালোবাসে। এরকম শাশুড়ি মা কোথায় পাবে, তাই না? আবার খুব বড্ড রাগও ধরে দাদা বৌদি তোমাদের উপরে, কেন বোঝাটাকে রেখেছ, ছুঁড়ে ফেলে ফেলে দেবে তো মাদার ইন্ডিয়াকে, ফেলে দিন। আর যে আপনাদের বাচ্চাগুলো আছে না, বাচ্চাগুলোকে এখন থেকে শেখাতে শুরু করুন যে দেখ আমি তোর মা তোর ঠাকুমার সঙ্গে কিভাবে ব্যবহারটা করি, শিখিয়ে দিন। কেন বলো তো? যদি এই সময় শিখিয়ে দেন না, যখন আপনাদের বয়সটা হবে, আশা করি I hope so, আপনার ছেলেরা তখন এইগুলোই থ্রো করবে। তো লাক্সারিতে কি আছে? লাক্সারিতে আছে বড় খাট, সোফা, ডাবল ডোর ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল, আলনা, ওয়াল টিভি, এসি। একই জিনিস 14,000 হলো। এবারে লোয়ারে চলে আসছি, যারা গরিব দুঃখী তাদের জন্য একটা হল রুম, 15টা 20টা বেড আছে, পাশে একটা শুধু টেবিল চেয়ার আছে এবং ছোট্ট দুটো র্যাক করা আছে সুটকেস রাখার জন্য, ব্যাস আর কিছু না। একই খাবার, এটা ভাববেন না যে লাক্সারিতে আছে বলে তার খাবার আলাদা, যে 8,000 টাকা নিয়ে আছে তার খাবার আলাদা, খাবার এক, খালি টাকাটা একটু ডিফারেন্স। আর এইটার কস্ট হচ্ছে মাত্র 5,000 টাকা, 5,000 টাকা দিতে হবে।
তো জয়েন্টে থাকতে হবে। তো এই দুটো তিনটে যেই কথাটা আমি বললাম, প্রথমে কোনো ডিপোজিট করতে হবে না। প্রথমে আপনাদের I card, PAN card, voter card সব লাগবে। আশ্রমে জিজ্ঞেস করবে আপনি কেন থাকতে চাইছেন, সেটার উত্তর দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন হয়তো করতে পারে, দেখে তো মনে হচ্ছে আপনি বিশাল বড় ফ্যামিলি থেকে বিলং করেন, গাড়ি করে নামলেন, হঠাৎ আশ্রম কেন? এটাই রিপ্লাই দিতে হবে। আবার জিজ্ঞেস করবে আপনি কি আপনার ছেলে বৌমাকে ভালোবাসেন না, সেটারও রিপ্লাই দিতে হবে। ঠিক আছে, এরকম টুকিনাকি জিজ্ঞেস করবে। এবারে ছেলেকে ধরবে, ছেলেকে প্রশ্ন করবে সেমটাই, মাকে কেন আশ্রমে রাখছো, তুমি তো কোটিপতি, কেন কেয়ারিং নিচ্ছ না, অনেক কিছু এগুলো করবে। এবং ফর্ম ফিল আপ হবে, সব কিছু হবে। তারপরে যে যেমন পারবে 5,000 টাকার মধ্যে রাখুক, 8,000 টাকার মধ্যে রাখুক, বা 14, 15, 16 যাই হোক, নিজের মহল মনে হবে, ঘর মানে আশ্রম মনে হবে না যে লাক্সারিতে থাকবে। ঠিক আছে, দুই মা চলে গেছে অলরেডি, প্রত্যেকেই দুটো কেবিন নিয়েছে, 8,000 টাকা করে দিচ্ছে, বিন্দাস আছে, টিভি দেখছে, বাগানে ঘুরছে, পুকুরে স্নান করছে, নানান রকম খাবার খাচ্ছে, গান বাজনা হচ্ছে, সপ্তাহে একবার ঘোরাতে নিয়ে যাচ্ছে। ওরা অভাবটাকে বুঝতে দেয় না যে আমরা সন্তানদের জন্য চলে এসেছি। তো মা, টোটাল অ্যাড্রেসটা আমি হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে দেবো। একটাই ক্লু দিলাম, বেহালা, কেন কি বেহালাতে একটা আশ্রম নেই, হাজার আশ্রম আছে, তার জন্য। এবারে অ্যাজ you like মা, তোমরা যদি বলো যে Soma মা আমাকে ওখানে সেটেল করিয়ে দাও, অবশ্যই করিয়ে দেবো। তাহলে আপনার নিজস্ব সব যা যা আছে সেগুলোকে রেডি করুন, দেনেন দ্বারা আমি 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবো। ঠিক আছে, চলো, টেক কেয়ার, বাই।